হ্যালো বন্ধুরা আলাইকুম কেমন আছেন সবাই বন্ধুরা দেশ এবং দেশের বাইরে থেকে যেখান থেকে ভিড় সবকে স্বাগত বন্ধুরা আপনাদের জন্য আসলাম বন্ধুরা আমরা আজকে চলে আসছি

এই বিষয়ের আছে এই যে আপনারা দেখেন টপ টপ কমোডগুলো আছে একদম ইনটেক নতুন

এগুলা যা আছে সব দুই হাজার দুই হাজার আচ্ছা এইগুলা এই এইটা পঁচিশশো এটা পঁচিশশো এটা পঁচিশশো এটা এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন করে না হ্যাঁ অনেক সুন্দর কালেকশন খুব ভালো কালেকশন এই লটটা আমি অনেক বড় একটা লট নিয়েছি